আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটা বলতে পারেন আমার বিজনেস রিলেটেড, যারা বিজনেসের ভিডিও দেখতে পছন্দ করেন তাদের কাছে আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। সেই সাথে আমার বিজনেসের খুঁটিনাটি, আমার অর্গানিক হেয়ার অয়েল সম্বন্ধে যত প্রশ্ন আছে আপনাদের সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন। আশা করি আপুরা আমার ভিডিওটা জুড়ে থাকার চেষ্টা করবেন, যাতে করে অর্গানিক হেয়ার অয়েলের সম্পর্কে সব কিছুই জানতে পারেন। এখানে হচ্ছে আমি তেল বসিয়েছিলাম, এখানে বড় একটা ডেগের মধ্যে করে আমি তেল বসিয়েছিলাম। এখানে কিন্তু অনেক পরিমাণ তেল আছে। অল্প কিছুদিন আগেই কিন্তু আমরা তেল স্টক করেছিলাম, আপনারা দেখেছেন। আল্লাহর রহমতে আপনাদের সবার ভালোবাসায় আমাদের সব তেলই কিন্তু স্টক আউট হয়ে গিয়েছে। আমি হচ্ছে আবার নতুন করে তেল তৈরি করছি। আমি সবসময় চেষ্টা করি দুই একটা বোতল থাকতে আপনাদের জন্য তেল তৈরি করার, যাতে করে ফোন দিলে বা অর্ডার কনফার্ম করলে আপনাদের কখনোই তেল স্টক আউট এটা শুনতে না হয়। তো তেল যখন বানাবোই তাহলে কয়েকটা থাকা অবস্থায় বানাই, যাতে করে আমার সব আপুরা সব সময় যেন তেলগুলো পায়। তো আমি কিন্তু প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে এই তেলটি তৈরি করে থাকি নিজের হাতে। এই যে এখন যেমন দেখছেন, প্রতিবারই কিন্তু আমি এরকম নিজের হাতে তেল তৈরি করে থাকি। অনেকেই হচ্ছে নিজে তৈরি করি বলে কিনে আনা তেল দেখা গেছে আপনাদের হাতে তুলে দেয়, তবে আমি কিন্তু এটা কখনোই করি না। আমার হচ্ছে সততা এবং কি ভালো প্রোডাক্ট সবার আগে, আমার প্রোডাক্টের কোয়ালিটি মেনটেনটা হচ্ছে আমি সবার আগে করি। আমি প্রতিবারই নিজের হাতে প্রাকৃতিক 35টি উপাদান দিয়ে তৈরি করি। প্রাকৃতিক 35টি উপাদান মানে 35টি উপাদান হতে হবে। যদি কোনো কারণে দুই একটা প্রোডাক্ট বেশি হয়ে যায় কোনো সমস্যা নেই, তবে দুই একটা প্রোডাক্টও কিন্তু কম থাকা যাবে না। আছে না এরকম হাতের কাছে যে কয়টা পেলাম সেটা দিয়েই তৈরি করলাম, না পেলে নাই, বিষয়টা এমন না। আমি থাকি কুমিল্লা কোটবাড়ি, তবে আমি আমার তেলের জন্য প্রোডাক্ট কিন্তু সেই লাকসাম থেকে কালেক্ট করি এবং কি মানিকগঞ্জ আমার বাবার বাসা সেখান থেকেও কালেক্ট করি। যেখান থেকে কালেক্ট করার প্রয়োজন পড়ে আমি সেখান থেকেই কালেক্ট করে নিয়ে আসি। তবে আমার কিন্তু প্রতিটা প্রোডাক্ট চাই চাই প্রত্যেকবার তেল বানানোর সময়। কোনো সময় আমি তেলের কোয়ালিটির বিষয় নিয়ে কম্প্রোমাইজ করব না। অবশ্যই আমার তেলের কোয়ালিটি ভালো হতে হবে। আলহামদুলিল্লাহ আমার শত শত কাস্টমার, সব কাস্টমার আপুরা আমার তেল ব্যবহার করে সবাই খুব ভালো রেজাল্ট পেয়েছেন। এমন একজন আপুও বলতে পারে নাই যে আমার তেল ইউজ করে তার কাজ হয় নাই। তো যেসব আপুরা চুলের সমস্যায় ভুগছেন তারা অবশ্যই কিন্তু আমার নিজের হাতে তৈরি অর্গানিক হেয়ার অয়েলটি একবার হলেও ব্যবহার করে দেখবেন। আশা করি আপনাদের চুলের সকল সমস্যা দূর হবে। আমার তেল আপনাদের চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে, চুল অনেক দ্রুত লম্বা করবে, চুলের খুশকি দূর করবে, চুল সফট, শাইনি এবং কি সিল্কি করবে। বলতে গেলে এক কথায় চুলের যত সমস্যা আছে সব সমস্যার সমাধান করবে এই একটি হেয়ার অয়েল। আমাদের তেলটা ব্যবহারের নিয়ম হচ্ছে আপনি সপ্তাহে 3 দিন রাতের বেলা তেল দিবেন, পরের দিন গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন। যদি কোনো ব্যস্ততার কারণে রাতে দিতে না পারেন সেক্ষেত্রে গোসলের মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আগে তেলটি ইউজ করবেন। একদম চুলের গোড়ায় গোড়ায় মাসাজ করে তারপর হচ্ছে আপনি গোসলের সময় শ্যাম্পু করে ফেলবেন। একদিন পর পর, সপ্তাহে 3 দিন। তেল বানাতে গিয়ে আমি যতবারই চেষ্টা করি একটু গুছিয়ে গাছিয়ে কাজ করব যেন ঘর নোংরা না হয়, তবে সেটা কি আর সম্ভব বলেন তো আপুরা? পুরো রান্নাঘর কিন্তু এলোমেলো হয়ে গিয়েছে। পাপোশের উপর যে কত ময়লা পড়েছে এটা উঠিয়ে ঝাড়া দিলেই বোঝা যাবে। আর আমি যখন কাজ করছিলাম তখন এই যে শোভানা বেবি কোন সময় যে বারান্দাতে চলে এসেছে আর বারান্দা গ্রিল ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাহিরের মানে পরিবেশটা দেখছিল। ও কিন্তু এখন যেটা পায় সেটা ধরেই দাঁড়িয়ে যায়। আচ্ছা, আপনারা যারা আমার তৈরি অর্গানিক হেয়ার অয়েলটি নিতে চাচ্ছেন, স্ক্রিনে ইমো বা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা নক করতে পারেন। এছাড়া কিন্তু সরাসরিও কল করতে পারেন এই নাম্বারে অর্ডারটি কনফার্ম করার জন্য। আর আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে হচ্ছে আমার পেজের স্ক্রিনশট দিয়ে দিলাম, এটা হচ্ছে আমার বিজনেস পেজ। আপনারা ফেসবুকে গিয়ে রোজা রকমারি লিখে সার্চ করলেই কিন্তু চলে আসবে। সেখানে গিয়েও কিন্তু আমার তেলের প্রতিটা আপডেট এবং কি রিভিউ চেক করতে পারেন। তারপরে কিন্তু সেখান থেকেও ইনবক্স করে আপনারা অর্ডারটি কনফার্ম করতে পারেন। আশা করি আপুদের মনে কোনো রকম কোনো সন্দেহ নেই আমার তেল নিয়ে। যদি সন্দেহ থাকে ওদেরকে বলবো আপনারা একবার হলেও আমার বিজনেস পেজ ভিজিট করবেন, ওখানে কিন্তু শত শত আপুদের রিভিউ দেওয়া আছে। আশা করি আপনাদের মনে আর কোনো কনফিউশন থাকবে না। সকাল 10:30টার সময় আমি তেলটা বসিয়েছিলাম, আর এই তেল চুলা থেকে নামাতে নামাতে আমার কিন্তু 2:45 কি 3টার মতো বেজে গিয়েছিল। তো বুঝতেই পারছেন কত লং টাইম ধরে দাঁড়িয়ে থেকে তেলটা বানাতে হয়। এই যে এখন হচ্ছে 1টা বাজে, আমার রোজাকে মাদ্রাসা থেকে আনতে যেতে হবে। যেহেতু এটা বৃহস্পতিবার দিনের ভিডিও, বৃহস্পতিবার দিন কিন্তু ওর একটা সময় ছুটি হয়ে যায়, যেহেতু হাফ থাকে। তো আমি যে তেলটা চুলাতে রেখে যাব তবে সেটা দেখার কিন্তু কেউই নেই, তো এই কারণে চুলাটা অফ করে তারপর হচ্ছে মেয়েকে মাদ্রাসাতে আনতে গিয়েছিলাম। মাদ্রাসা থেকে এসে আবার চুলাটা জ্বালিয়ে দিয়েছি। আর এই তেল বানানোর পাশাপাশি কিন্তু আমার সংসারে কোনো কাজেই মানে পড়ে নেই, সেগুলো কিন্তু সবই আমাকে পারফেক্টভাবেই করতে হচ্ছে। তবে এগুলো করতে গিয়ে আমার ছোটো মেয়েটা কিন্তু মাঝে মধ্যেই একটু একটু কান্নাকাটি করে, কারণ ওকে তো ধরার ওইভাবে কেউ থাকে না। ও সবসময় আমার কাছে বা কোলে থাকতে বেশি পছন্দ করে, সবসময় তো কোলে নিয়ে সব কাজ করা যায় না, এ কারণে একটু একটু কান্নাকাটি করে। তবে কিছুই করার নেই, কারণ পরিশ্রম না করলে আসলে জীবনে ভালো কোনো কিছু করা সম্ভব না। আর আমি পরিশ্রম করব, আমার বাচ্চারা খুব সুখে শান্তিতে থাকবে বিষয়টা এমন না। কারণ আমি যখন কাজের দিকে ফোকাস করব ওদের যত্নেতে একটু না একটু গাফলাতি হবেই। যে যতই বলুক না কেন আমি একদম পারফেক্ট, আসলে কোনো মানুষের পক্ষেই পারফেক্টভাবে কোনো কিছু করা সম্ভব না। আমরা ক্যামেরার সামনে পারফেক্ট দেখাই, এ কারণে আপনাদের কাছে পারফেক্ট মনে হয়, তবে ক্যামেরার পিছনেও কিন্তু বিহাইন্ড the scene অনেক কিছুই থেকে যায়, যেটা হয়তো বা আমরা কখনো দেখাই না বা আপনারাও কখনো জানবেন না। তেল বানানো পর্যন্ত এই তেলের কাজ শেষ না, এই তেল কিন্তু পরবর্তীতে ছেঁকে নিতে হয় এবং এই তেলে আরও অনেক কিছু মিক্সড করার ব্যাপার থাকে। আমি কিন্তু রাতের বেলা বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে রেখে তারপর হচ্ছে রাত 10:30 থেকে 2টা পর্যন্ত এই কাজগুলো করেছি। ঘুমাতে ঘুমাতে রাত 3টা বেজে গিয়েছে। তো বুঝতেই পারছেন পরিশ্রম মানে কি পরিমাণ করতে হয় এর পিছনে।
তবে তখন তো রাতে শুধু আমি তেল ছেঁকে আর যেগুলো মিক্সড করা প্রয়োজন ছিল সেগুলো করে রেখেছি। তারপরে কিন্তু শুক্রবার দিন হচ্ছে আমি আবার দুপুরবেলা রান্না বাড়া সব কিছু শেষ করে তারপরে হচ্ছে বসেছিলাম তেলগুলো বোতলে ঢোকানোর জন্য। সবগুলো তেল একা হাতে নিজে বোতলে ঢুকিয়েছি। তারপরে যখন আপনাদের ভাই লাঞ্চ করতে এসেছে, আমি হচ্ছে স্টিকার লাগাচ্ছিলাম, তখন আপনাদের ভাই স্টিকার লাগানোর ক্ষেত্রে আমাকে একটু হেল্প করে দিয়েছিল। দুইজনে মিলে বসে একসাথে হচ্ছে স্টিকারগুলো লাগিয়ে নিয়েছিলাম। স্টিকার লাগানোর পর এই যে দেখেন আমার পুরো রুমের অবস্থা, মনে হচ্ছে এটা একটা ফ্যাক্টরি হয়ে গিয়েছে। তো সেটাই আপনাদের ভাইয়ের সাথে বলছিলাম আর দুইজনে মজা করছিলাম। আর শুধু কি এগুলো, এর বাহিরেও পুরো বাসা এত তেল তেলে হয়ে গিয়েছিল। আমাকে অনেক আপুরাই ফোন দিয়ে বলে, আপু তুমি যে বাসার মধ্যে তেল বানাও, তোমার বাসাতে কি তেল তেলে হয় না? আমরা যখন মাথায় সাধারণত একটু তেল নেই তখনই কিন্তু ড্রেসিং টেবিলের সামনে বা আশেপাশে দু এক ফোঁটা পড়ে তেল তেলে হয়ে যায়। সেইখানে আমি এত লিটারের পর লিটার তেল ঘরের মধ্যে নাড়াচাড়া করছি, আর এগুলো ঘরে পড়বে না, ঘর তেল তেল হবে না, এটা কেমন কথা বলেন তো আপুরা? অবশ্যই আমার পুরো বাসা তেল তেলে হয়ে যায়, সেগুলো আমাকে আবার ক্লিন করতে হয়। তবে সব কষ্টের ফল এই যে এখন আমার এই শেলফটা ভর্তি, এই শেলফের বাহিরেও কিন্তু আরও অনেক তেল আছে, সব তেলই স্টক করা হয়ে গিয়েছে। যারা গরম গরম তেল নিতে চান তারা কিন্তু দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই আমার তেল 100% গ্যারান্টি সহকারে আপনারা পাবেন, আপনাদের চুলের সকল সমস্যা দূর হবে ইনশাআল্লাহ। আমার অনেক আপুরাই কিন্তু তেল সম্পর্কে অনেক কিছুই জানতে চায়, যেমন আমি যে তেলটা তৈরি করি এটার মূল তেলটা কি? এটার মূল তেল হচ্ছে নারিকেল তেল। নারিকেল তেল দিয়েই মূলত আমাদের এই তেলটা বানানো হয়। আর তারপর এটার গুণাগুণ বাড়ানোর জন্য প্রাকৃতিক 35টি উপাদান, সাথে আরও আরও ধরনের তেল এবং কি আরও অনেক কিছুই এখানে ইউজ করা হয়। আপনারা নিশ্চিন্তে আমাদের এই তেলটি নিতে পারেন। আমরা কিন্তু পুরো বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি আপুরা। আপনারা বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন একদম ঘরে বসে আমাদের তেলটি পেয়ে যাবেন। আজকের ভিডিও থেকে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।